কোনো রকম টাকা পয়সা অগ্রিম ছাড়াই সোফা যাবে বাড়ি, একদম রিজনেবল, সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার, ওয়াটারপ্রুফ হবে, দশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দেবো, সম্পূর্ণ সলিড রাবার ফোম, ফ্রেমে আমাদের গর্জনের ফ্লাই মেহগনি কাঠ,
কি দিচ্ছেন? এই যে দেখেন এস এস এর পায়া রয়েছে, এস এস বেবি পিঙ্ক এবং হোয়াইট কালারের সুন্দর একটি কম্বিনেশন,
গোল্ডেনের এলো শিট দেওয়া আছে। জি জি, সিটে বসতে পারবেন, হাতলে বসতে পারবেন। তারপরে যে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ভাইরাল sofa,
ভাইরাল। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে,
জোর তোলার কোনো কাজ করি না আমরা, সেম কালারের আমরা ছাপ করে দিছি আর্টিফিশিয়াল লেদার। এই কালারটাও নতুন, যেমনটা লাগবে আমরা ওই রকম ভাবেই আমরা তৈরি করে দিতে পারবো।
দারুণ নান্দনিক একটা সোফা।
এটা টি টেবিল সহ আছে, এটাও two two one five C, এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, সম্পূর্ণ নিউ কালেকশন,
এই দেখেন লাল সাদা, জি sofa set. এই যে দেখেন পিঙ্ক কালার, এত সুন্দর কালেকশন।
উঠতে মন চায় না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি সোফার ফ্যাক্টরিতে। প্রচুর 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 কালেকশন দেখাবো আজকে ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিওতে আমরা আছি আজকে মদিনা স্টিল কিং ফার্নিচার, আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শাওন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
খুব ভালো আছি ভাই। আজকের ভিডিও জুড়ে কি কি থাকবে?
ভাই আজকে কোনো রকম টাকা পয়সা অগ্রিম ছাড়াই সোফা যাবে বাড়ি।
ইনশাল্লাহ অগ্রিম টাকা পয়সা ছাড়া সোফা বাড়িতে চলে যাবে।
জি জি,
আর আপনাদের তো সরাসরি কারখানা, দাম কি পাইকারি?
একদম রিজনেবল।
একদম রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
জি জি,
ভিডিও সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি মেন রাস্তা সংলগ্ন মদিনা স্টিল কিং ফার্নিচার।
জি অসংখ্য ধন্যবাদ। আমরা সোফা দেখানো শুরু করি ভাই, কোথা থেকে শুরু করছেন?
জি জি, এই যে এটা,
এই যে দেখেন চমৎকার একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট। এটা সম্বন্ধে যদি একটু বিস্তারিত বলেন ভাই।
এটা হচ্ছে সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হবে সোফাটা।
জি
জি জি জি জি, ওয়াশ করা যাবে।
ওয়াটারপ্রুফ, পানি দিয়ে ওয়াশ করা যায়, পানি দিয়ে কিন্তু ওয়াশ করা যায়, ওগুলো ফেটে ফুটে যাবে না তো?
না না, গ্যারান্টি গ্যারান্টি থাকবে, দশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দেব।
গ্যারান্টি আছে? জি দশ বছর লিখিত গ্যারান্টি।
জি জি, এটা হচ্ছে সম্পূর্ণ রাবার ফোম।
এখন আমাদেরকে একটু বলেন যে ভেতরে ফ্রেমে কি দিচ্ছেন? সলিড, solid rubber,
জি জি, solid rubber foam, jute কেউ প্রমাণ করতে পারলে এক লাখ টাকা পুরস্কার দেব।
মাশাআল্লাহ চমৎকার। ফ্রেমে কি আছে?
ফ্রেমে আমাদের গর্জনের ফ্লাই মেহগনি কাঠ।
গর্জনের প্লাই ও মেহগনি কাঠ।
জি জি, পায়াগুলো সম্পূর্ণ এস এস এর পায়া।
পায়াগুলো
এই
এই যে দেখেন এস এস এর পায়া রয়েছে, চমৎকার, খুবই সুন্দর। টোটালটার উপর দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি।
জি জি, দশ বছর গ্যারান্টি থাকবে।
এগুলো ব্যাক সাইডে S S S S S S, জম মরিচা কিচ্ছু হবে না, খুব সুন্দর চমৎকার।
ব্যাক সাইডে এলো শিট, গোল্ডেনের এলো শিট দেওয়া আছে। জি জি জি, এস এস, কিচ্ছু হবে না।
এটা যে কোনো কালারে তাহলে কাস্টমাইজ করা পসিবল।
যে কোনো কালার আপনাদের পছন্দ মতো আমরা বানিয়ে দিতে পারবো।
আর প্রত্যেকটা এই লেদারের সোফাই পানি দিয়ে ওয়াশ করা যাবে।
জি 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 জি, ওয়াশ করা যাবে।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা হচ্ছে আপনার two two one five seat, এটা বাইশ হাজার টাকা, এটা পনেরোশো টাকা ডিসকাউন্ট।
পনেরোশো টাকা ডিসকাউন্ট, বিশ হাজার পাঁচশো।
জি জি, ডিসকাউন্ট মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স নান্দনিক এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
জি জি,
এরপরে শাওন ভাই দেখেন বেবি পিঙ্ক এবং হোয়াইট কালারের সুন্দর একটি কম্বিনেশন, খুব সুন্দর একটা সোফা সেট, আপুরা খুব পছন্দ করে নাকি?
তারপরে এই যে আপুদের ক্রাশ। জি জি, অনেক পছন্দ করে এটা, অনেক সেল হয় এটা আমাদের।
অনেক পছন্দ করে এগুলো। জি, আপনাদের এই ফ্রেম ট্রেম হাতল টাতলে বসলে টসলে কোনো সমস্যা আছে নাকি?
না না, কোনো সমস্যা নাই, আপনি ওই সিটেও বসতে পারবেন, হাতলেও বসতে পারবেন।
হাতলে বসতে পারবেন। জি জি, এবং আপনাদের প্রোডাক্টগুলো কি একদম হোম ডেলিভারি করা হয়?
জি জি, দুই হাতলে দুইজন বসতে পারবেন, আর সোফাতে দুইজন বসতে পারবেন। জি জি, একদম আপনার বাসার সামনে নিয়ে দিয়ে আসবে যদি রাস্তা ভালো থাকে।
রাস্তা ভালো থাকলে একদম বাসার সামনে নিয়ে রেখে আসবে ইনশাল্লাহ।
জি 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 জি,
তো ভিউয়ার্স, চমৎকার এই সোফা সেটটা আপনারা যারা নিতে যাচ্ছেন, এটা কোয়ালিটি ফোম সব কিছু সেম।
সব কিছু সেম সেম আছে।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা two two one five seat, এটা মাত্র বিশ হাজার টাকা ডিসকাউন্টের পর।
বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, মাত্র বিশ হাজার টাকা, গ্যারান্টি দশ বছরের।
জি, মাত্র বিশ হাজার টাকা, দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, মুখে না, লিখিত, একদম মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে।
মুখে না লিখিত। আর আপনাদের কথা কাজে মিল থাকবে তো অবশ্যই।
জি জি, অবশ্যই। আমরা তো অগ্রিম কোনো টাকা নিতেছি না, আপনার বাসায় যাওয়ার পরে আমরা যেরকমটা বলবো ওই রকম কইরা আপনি টাকা দিবেন, আপনি লাফায় আর তারপরে টাকা দিবেন।
জি জি, অসংখ্য জি ধন্যবাদ ভিউয়ার্স। বিশ হাজার টাকায় চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
জি জি,
এরপরে ভাই এই যে দেখেন, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন এসএস দিয়ে করা, খুব সুন্দর ভাইরাল, একদম ভাইরাল sofa সেট, চমৎকার, প্রচুর সেল হয় নাকি, সবাই পছন্দ করে।
তারপরে যে ব্ল্যাক কালার, জি জি, এটা হচ্ছে ভাইরাল সোফা। জি জি, এটা সবাই পছন্দ করে, এটা পছন্দ করে না এমন কোনো মানুষ নাই, সবাই পছন্দ করে।
জি, খুব সুন্দর।
এটা অনেক সেল হয়, এটা পঁচিশ সালের এটা ভাইরাল সোফা।
জি, পঁচিশ সালের একদম ভাইরাল একটা সোফা সেট।
জি জি
এগুলো সবই পায়া এসে সলিড ফোম, ফ্রেমে হচ্ছে গর্জন এবং মেহগনি কাঠ।
জি জি, সলিড ফর্ম থাকবে সম্পূর্ণ।
এই যে মেহগনি কাঠ দিয়েছেন, ঘুনে পোকার গ্যারান্টি আছে তো?
জি জি, না না, আমরা কেমিক্যাল দিয়ে দিই।
কেমিক্যাল দিয়েছেন, গ্যারান্টি দশ বছরের টোটাল সব কিছুর উপরে, একদম লেদার থেকে শুরু করে টোটাল সোফার উপরে দশ বছরের গ্যারান্টি।
জি জি, আমরা গ্যারান্টি থাকবে দশ বছরের লিখিত গ্যারান্টি। জি জি, সব কিছুর উপরে। জি জি, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হবে প্রত্যেকটা সোফা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
জি, ওয়াটার প্রুফ হয়, পানি দিয়ে ওয়াশ করা যাবে।
জি জি, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। আপনি তো টাকা দিতেছেন না, আপনার বাসায় যাওয়ার পরে বালতি বইরা পানি ডাইলা দিবেন, এমনকি আপনি হাতও লাগাইতে হবে না, কচু পাতার মতো পানি শুকায় যাবে।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ, পানি পড়ে যাবে। চমৎকার সোফা সেটের প্রাইস কত নিচ্ছেন?
এটা হচ্ছে two two one five seat, এটা এমনিতে রেগুলার প্রাইস ছিল বাইশ হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
জি
এগুলো ডেলিভারি চার্জ তো কাস্টমারকে দিতে হবে।
জি জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ।
জি জি, ধন্যবাদ। এরপরে ভাই
তারপরে এই যে মেরুন কালার, পুরোটাই মেরুন, লাল মেরুন।
মেরুন, দেখেন খুব সুন্দর, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে ভিউয়ার্স।
জি জি, আমাদের এই সোফাটাও ভাইরাল, এটাও অনেক সেল হয়।
দেখেন মেরুন কালারের মধ্যে, জি, এটা অনেক সেল হয় এবং খুব সুন্দর লাগছে।
জি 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 জি, এই যে গোল্ডেন।
এই যে ব্যাক সাইডে সব জায়গায় সব সলিড ফোম তো, এই যে দেখেন, এই যে সব সলিড ফোম, সব জায়গায় সলিড ফোম ব্যবহার করা।
জি জি, সলিড ফর্ম, একদম রাবার ফর্ম, সব সলিড ফর্ম, জোর তোলার কোনো কাজ করি না আমরা।
জি, এই ফ্যাক্টরিতে ঝুট তোলার কোনো কাজ করা হয় না।
জি জি, কাজ করা হয় না।
চমৎকার। এই সোফা সেটটির প্রাইস কত নিচ্ছেন?
এটাও two two one five seat, এটা মাত্র বিশ হাজার টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস।
মাত্র বিশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেট নিতে পারবেন।
জি জি
এগুলো আর্টিফিশিয়াল লেদার থেকে শুরু করে সব কিছুর উপরে দশ বছরের গ্যারান্টি রয়েছে।
জি জি জি, তারপরে এই যে হোয়াইট কালার।
যে এরপরে ভাই হোয়াইট কালার, এই দেখেন মানে আজকে কিন্তু প্রচুর কালেকশন দেখাবো, এক ভিডিওতে আর্টিফিশিয়াল লেদারের এত কালেকশন কখনোই দেখানো হয় নাই।
জি জি, জি জি, এটা ওই যে দেখেন সিটগুলো দেখেন একদম রাবার ফোম দেওয়া আছে,
দেখেন কত সুন্দর, একদম রাবার ফোম দেওয়া, মাশাআল্লাহ চমৎকার। এবং সামনে এই চাপটা
সামনে সেম কালারের আমরা ছাপ করে দিছি আর্টিফিশিয়াল লেদার দিয়ে।
আর্টিফিশিয়াল লেদার দিয়ে চাপটা মুড়িয়ে দেওয়া হয়েছে।
জি জি
আর এগুলাতে যেমন ধরেন যে এটাও কিন্তু এমডিএফ এর আর্টিফিশিয়াল ইয়ে চাপ করা, এগুলো কিন্তু লেকার পলিশ করা, এগুলো তো ওয়াটারপ্রুফ।
জি জি এমডি জি, লেকার পলিশ করা, ওয়াটারপ্রুফ হবে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হবে।
জি চমৎকার একদম হয়।
এক একজনের এক এক পছন্দ, সবার পছন্দ তো আর এক না।
জি রাইট,
তো এটাও কিন্তু এক ভাইয়ের অর্ডার অর্ডার ছিল, এই জন্য এটা আমরা সেম কালারের ছাপ করে দিছি।
জি জি চমৎকার হয়েছে, খুব সুন্দর two two one five seat. এটা প্রাইস কত নিচ্ছেন?
জি জি, এটার প্রাইস হলো আপনার বাইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার টাকা। জি জি, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। জি এটা ভিউয়ার্স একুশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি জি,
এরপরে ভাইয়া এই যে দেখেন আর একটা চমৎকার নতুন একটি কালার কম্বিনেশন।
তারপরে এই যে আরেকটা, জি জি, এটা এই কালারটাও নতুন, আমাদের কাছে নতুন আসছে এটা,
জি খুব সুন্দর হয়েছে, two two one five seat এবং ব্যাক সাইডে এস এস এর কাজ করা, খুব সুন্দর গোল্ডেন এস এস।
এলো শিট দেওয়া আছে। জি জি, গোল্ডেন কালার, স্বর্ণ কালার।
জি এটা যদি এস এস এর কালারটাকেও সিলভার কালার এস এস চাই করে দেওয়া যাবে, মানে এটা হচ্ছে ফ্যাক্টরি, বুঝতেই পারছেন এখানে তৈরি করা।
হ্যাঁ, নিতে পারবে, যার যার পছন্দ। জি জি, আপনার যেমনটা লাগবে আমরা ওই রকমভাবেই আমরা তৈরি করে দিতে পারবো।
জি ধন্যবাদ শাওন ভাই। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস আপনার two two one five seat, এটা তেইশ হাজার টাকা প্রাইস, এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকায় নান্দনিক এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন।
জি জি, নিতে পারবেন।
ওকে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, সবার ভালো লাগবে।
তারপরে এই যে আকাশি কালার,
জি এই যে দেখেন টি টেবিল সহ দারুণ নান্দনিক একটা সোফা সেট, একদম বাসায় যখন এটা ফিটিং করবেন আরও বেশি সুন্দর লাগবে।
জি জি, এটা তো আমাদের সরাসরি, এটা তো আমাদের কারখানা, আমাদের কিন্তু লাইট কম, কারখানায় লাইট কম, লাইটিং নাই।
জি হ্যাঁ কারখানা, জি
আপনার বাসায় যখন নিয়ে রাখবেন তখন এই সৌন্দর্য ফুটে উঠবে।
ফুটে উঠবে, জি আরও বেশি সুন্দর লাগবে।
জি জি,
এখনও কিন্তু অনেক সুন্দর দেখেন কত,
এটা ভিডিওতে কেমন লাগতেছে জানি না, কিন্তু আপনার বাস্তবে দেখলে অবশ্যই এটা নিতে হবে।
জি চমৎকার। এগুলো সব সলিড ফোমে করা।
জি জি,
সামনে দেখেন আমি এমডিএফ এর আর্ট ইয়ে করা, লেকার পলিশ করা, খুব সুন্দর। পায়াগুলো সব এসএস, সম্পূর্ণ এসএস এর।
সম্পূর্ণ এসএস।
এটা টি টেবিল আছে, টি টেবিল আছে।
জি জি, এটা টিটিবিল সহ আছে, চাইলে আপনি যে কোনো সুপার লগে আপনি টিটিবিল সহ অ্যাড করে নিতে পারবেন।
জি এটা টি টেবিলের সহ প্রাইসটা কত নিচ্ছেন?
এটা টিটিবিল সহ আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি জি, ডিসকাউন্ট তো অবশ্যই আছে, এটা তো এক হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট হবে? জি এক হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার।
জি, মাত্র চব্বিশ হাজার টাকা টিটিবিল সহ
টি টেবিল সহ ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি পাচ্ছেন চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকা।
শুধু টি টেবিলটা যদি কেউ নিতে চায় যে কোনো সোফার সাথে, শুধু টি টেবিলের দামটা কত আসে?
শুধু টিটিবিলের দাম আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। জি ধন্যবাদ।
জি জি, তারপরে এই যে লাল
এরপরে ভাই এই দেখেন লাল সাদা, খুব সুন্দর,
লাল সাদা এই সোফাটাও আমাদের অনেক চলে।
অনেক চলতেছে।
জি জি
এবং আমরা এতক্ষণ দেখালাম সবগুলো ব্যাক সাইডে এসএস ছিল, এইটাতে কিন্তু ব্যাক সাইডে কাঁচের স্টোন না, এটা কিন্তু প্লাস্টিক না, কাঁচ, খুব সুন্দর এবং পিঠে বাঁধবে না, যথেষ্ট ডেপথ করা আছে।
জি জি, এটা স্ট্রং করা আছে, স্ট্রং করা আছে। জি জি, কাছের স্ট্রং করা আছে। জি জি, না না না, জি জি জি, এটা আমরা পিছন দিয়ে মানে কট সুতা দিয়ে এটা টেনে দিছি, এটা ওঠার কোনো সম্ভাবনা নেই।
জি টেনে দিয়েছে, ওঠার কোনো সম্ভাবনা নেই। খুব সুন্দর রিল্যাক্সে বসতে পারবেন।
জি জি
Two two one five seat, প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, এক হাজার এক হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। জি, একুশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র Madina steel king furniture থেকে।
জি জি জি, steel king furniture. জি জি।
ভাইয়াদের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া রয়েছে। জি ভাই, এরপরে
তারপরে এই যে মেরুন কালার।
এই দেখেন মেরুন এবং ক্রিম কালারের মধ্যে খুব সুন্দর একটা সোফা সেট, এটাও two two one five seat.
জি জি, এটাও two two one five seat, এটাতেও মানে স্ট্রং করা আছে, কাচের স্ট্রং করা আছে।
জি, এগুলো যদি কেউ একটু কাস্টমাইজ করে থ্রি টু ওয়ান নিতে চায় দেওয়া যাবে, কেউ যদি শুধু এক সিট নিতে চায় তাও দেওয়া যাবে।
হ্যাঁ নিতে পারবে, তাও নিতে পারবে। মানে আপনার যেরকমটা লাগবে আমরা ওইরকমটাই আমরা দিতে পারবো। আমাদের এটা কারখানা, এটা কোনো শোরুম না যে আমরা কিনাই না বিক্রি করবো, এটা আমরা তৈরি করে তারপরে আমরা আপনাদেরকে দিব।
জি জি, ওকে, তার মানে যার যা লাগবে আপনারা ইনস্ট্যান্ট তৈরি করে দেবেন।
জি জি, আপনাদের যেরকমটা লাগবে এরকমটাই আমরা তৈরি করব।
বাহ চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটাও two two one five seat, এটা ছাব্বিশ হাজার টাকা টি টেবিল সহ।
জি, ডিসকাউন্ট হবে?
ডিসকাউন্ট তো অবশ্যই আছে, এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার টাকা।
জি, মাত্র চব্বিশ হাজার টাকা। দেখেন কত সুন্দর একটা sofa সেট, আরও পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
এটাতে আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট। জি, তেইশ হাজার পাঁচশো।
যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
জি
খুব সুন্দর একটি কালেকশন, ব্যাক সাইড স্টোন করা রয়েছে, আপনারা চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবেন।
জি জি জি।
এরপরে ভাই এই যে দেখেন,
তারপরে এই যে কাপড়ের কাপড়ের গুলা, অনেকে আছে যে এই আর্টিফিশিয়াল লেদার নিতে চায় না, কাপড়ে নিতে চায়, তাদের জন্য এই সোফাগুলা।
জি তাদের জন্য এইগুলা দেখেন, ওয়াও কতটা সুন্দর,
জি জি, এটা কিন্তু সম্পূর্ণ নিউ কালেকশন।
সম্পূর্ণ নিউ।
জি, আগে পরে কেউই দেখাতে পারে নাই আর দেখাতে পারবেও না।
জি চমৎকার, আপনারা তৈরি করতেছেন এগুলা।
জি জি, আমরা তৈরি করছি,
এই দেখেন কত সুন্দর, এটা গোল্ডেন এসএস সলিড ফোমের মধ্যে দেয়, তাই না?
গোল্ডেন এসএস দেওয়া আছে। জি জি, সলিড ফর্ম, সম্পূর্ণ সলিড ফর্ম হবে, সিডিও সলিড ফর্ম, একদম সফট, একদম নরম কিন্তু।
আচ্ছা জি জি, চমৎকার একটা টু টু ওয়ান স্টোন করা আছে, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট।
জি জি, এটাও স্টোন করা আছে, পিছন থেকে স্টোন করা আছে। জি জি,
এটা চাইলে তো যে কোনো কালার নিতে পারবে।
যে কোনো কালার নিতে পারবে, কালারের জন্য দাম বাড়বেও না কমবেও না, কালার দাম সেম থাকবে, শুধু কালার ডিফারেন্স হবে।
জি জি ধন্যবাদ। ওকে ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, এটা দুই হাজার টাকার ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা কাপড়ের সোফা।
বিশ হাজার টাকা। বিশ হাজার টাকায় ভেলভেট কাপড় দিয়ে করা চমৎকার এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি জি, যোগাযোগ করুন।
এরপরে ভাই
তারপরে এই যে পিঙ্ক কালার, গোলাপি,
এই যে দেখেন পিঙ্ক কালার, খুব সুন্দর নান্দনিক একটা সোফা সেট পিঙ্ক কালারের মধ্যে,
আপুদের ক্রাশ, এটা আপুরা দেখলে অবশ্যই পছন্দ করবে।
অবশ্যই পছন্দ করবেন, ভেলভেট কাপড়ে করা। এগুলো গ্যারান্টি আছে ভাই,
জি জি, অবশ্যই গ্যারান্টি থাকবে, দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে প্রত্যেকটা সোফাতে, লিখিত গ্যারান্টি থাকবে প্রত্যেকটা সোফাতে।
দশ বছরের লিখিত গ্যারান্টি প্রত্যেকটা সোফাতে। জি চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা two two one five seat, এটা তেইশ হাজার টাকা, এটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার টাকা।
জি একুশ হাজার টাকা। একুশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন, যে কোনো কালারে কাস্টমাইজ করা পসিবল।
জি জি।
এরপরে ভাই এই যে দেখেন আরেকটা মেরুন কালারের মধ্যে খুব সুন্দর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন।
তারপরে এই যে এইগুলা আর একটা কালার, মেরুন কালার। জি জি,
এটা প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস সেম টু সেম, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। জি, এরপরে ভাই
জি জি, কালার যে কোনো কালার আপনি নিতে পারবেন, কালারের জন্য দাম বাড়বেও না কমবেও না।
কালারের অভাব নেই, যার যে কালার পছন্দ আপনার বাসার সাথে ম্যাচিং করেও নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, যার যে কালার পছন্দ এরকমই নিতে পারবেন।
এরপরে ভাই, ও ভাই নতুন কালেকশন নাকি?
তারপরে এই যে এই কালারটা, জি জি, নতুন কালেকশন এটা।
চমৎকার ভাই, এটা সিঙ্গেল সিটে বসেন তো দেখেন খুবই সুন্দর একটি sofa set.
ভাই বসলে তো ঘুমাইসে পড়ে, উঠতে মন চায় না।
জি, এত সুন্দর কালেকশন, মাশাআল্লাহ চমৎকার লাগছে। এই
এর সামনেও কিন্তু গোল্ডেনের ডিজাইন করা আছে।
টপ পিন করা আছে, গোল্ডেন কালারের টপ পিন করা, দেখেন।
জি জি, টপ পেন করা আছে, ডিজাইন করা আছে। ব্যাক সাইডেও গোল্ডেনের ডিজাইন,
জি, আর আপনাদের সব সলিড ফোম তো, কোনো ভেজাল?
সব সলিড ফর্ম। কেউ যদি জুট প্রমাণ করতে পারে জুট তোলা আছে, তাহলে এক লাখ টাকা পরিষ্কার দেবো, ভিডিওতে বলা আছে।
জি জি, চমৎকার। এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা সেট।
জি জি,
দেখেন কত সুন্দর কাজ করা, ব্যাক সাইডটাও সুন্দর করে কাজ করা রয়েছে। এখানে মেটালিক আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা হয়েছে, সুন্দর। এটা প্রাইসটা নিচ্ছেন
এটার প্রাইসটা হলো মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা দিয়ে দিলাম।
ভাই পরে আবার দাম বিশ হাজার, পরে আবার দাম বাড়াবেন না তো?
না না, মাত্র বিশ হাজার টাকা।
এটা কিন্তু খুবই সুন্দর সোফা সেট ভাই, এই সব সোফা তো শোরুমে অনেক টাকায় বিক্রি করে।
জি জি, শোরুমে গেলে আপনার নামি দামি শোরুমে এগুলা নিতে গেলে আপনার পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা লাগবে।
জি
এগুলো অবশ্যই লাগবে, কিন্তু আমাদের কোনো খরচ নাই, আমাদের কারখানার থেকে তৈরি করি, কারখানার থেকেই অনলাইনে সেল করি, এই জন্য আমাদের কোনো খরচ নাই, এই জন্য আমরা কমে দিতে পারি।
জি জি মাশাআল্লাহ। জি, মাত্র অনলি
অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ভিউয়ার্স, একদম value for money,
জি জি, discount price, discount price এক বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এই যে আরেকটা দেখেন রেড কালারের মধ্যে করে রাখা আছে।
জি জি জি, আপনি যে কোনো কালার নিতে পারেন এই দামে, সেম দাম, দাম বাড়বেও না কমবেও না।
জি, এই দামেই পাবেন ইনশাল্লাহ। ওকে, চমৎকার এই সোফা সেটটি দেখতেই পাচ্ছেন। ওকে শাওন ভাই, যারা অর্ডার করতে চাচ্ছে অর্ডার করার একটু প্রসিডিওরটা আমাদেরকে বলে দেন।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি যোগাযোগ করবেন, নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, আর কোন সোফাটা নেবেন, কী কালার নেবেন আপনি এতটুকু শুধু বলতে হবে।
অগ্রিম এক টাকাও দিতে হবে না।
অগ্রিম এক টাকাও লাগবে না, টাকা পয়সা ছাড়াই সোফা যাবে আপনার বাড়ি।
মাশাআল্লাহ, চমৎকার।
আপনি দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে টাকা পেমেন্ট করবেন।
ওকে, ঠিকানাটা একবার বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মেইন রাস্তা সংলগ্ন মদিনা স্টিল কিং ফার্নিচার।
জি, অসংখ্য ধন্যবাদ। আর ভাইয়াদের নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া রয়েছে ভিউয়ার্স, আপনারা সেখানে যোগাযোগ করেও প্রোডাক্টগুলো নিতে পারবেন। দারুণ দারুণ সুপার সেট, একদম রিজনেবল প্রাইসে যারা গ্যারান্টি সহ নিতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর আগেও আমি ভাইয়াদের ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার প্রোডাক্ট নিয়েছে, কিন্তু কোনো কমপ্লেন নাই। তার মানে খুব ভালো ভালো প্রোডাক্ট কিন্তু ওনারা ডেলিভারি দিচ্ছে। আর এখানে প্রতারণা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, কারণ আগে একটি টাকাও নেওয়া হচ্ছে না।
কোনো সুযোগ নাই।
প্রোডাক্ট আপনার বাড়িতে যাবে, তারপরে আপনি দেখে শুনে বুঝে টাকা পরিশোধ করবেন। আল্লাহ হাফেজ।